আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব টেলিফোন ও ইন্টারনেটে বিবাহ হবে কি না। তো এই মাসআলা বলার আগে শ্রোতা মণ্ডলীকে একটি বিষয় বলতে চাচ্ছি যে ইন্টারনেট এবং এই ফেসবুক, ইউটিউবের কোনো মাসআলা শুনে আপনি সঠিক সিদ্ধান্তে বা আমল শুরু করবেন না, বরং আপনার পার্শ্ববর্তী কোনো আলেম, বিজ্ঞ আলেমের সাথে অবশ্যই পরামর্শ করে তারপরে আমল শুরু করবেন। অথবা আপনার পাশে যদি দারুল ইফতা বা ইফতা বিভাগ থাকে, তাহলে সেখানে বিজ্ঞ মুফতিদের সাথে পরামর্শ করে মাসআলা ভালো করে বুঝে তারপরে আমল করতে যাবেন। ইউটিউব, ফেসবুক এগুলো থেকে মাসআলা শুনে আমল করতে যাবেন না। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসেন, টেলিফোনে ও ইন্টারনেটে বিবাহ শুদ্ধ হবে কি না। দেখা যায় ছেলে এক দেশে, মেয়ে অন্য দেশে, এখন বিবাহ হবে কি না? উত্তর হচ্ছে যে বিবাহের জন্য একই বৈঠকে দুই পক্ষ উপস্থিত থাকা জরুরি, উপস্থিত থাকা জরুরি। তো দুইজন দুই দেশে থাকার কারণে একই বৈঠকে উপস্থিত না হওয়ার কারণে টেলিফোনে বা ইন্টারনেটে বিবাহ শুদ্ধ হবে না। দেখা যায় ভিডিও কল অথবা লাইভে এসে বিবাহ অনুষ্ঠান হলো, তারপরেও এটা শুদ্ধ হবে না, যেহেতু বৈঠক এক না, এক ছেলে অন্য দেশে, মেয়ে অন্য দেশে, তো বৈঠক এক না হওয়ার কারণে বিবাহ শুদ্ধ হবে না। এখন প্রশ্ন হচ্ছে যে অনেক সময় এরকম প্রয়োজন দেখা দেয় যে দুইজন দুই দেশে, এমতো অবস্থায় বিবাহ পড়ানোটা জরুরি হয়ে পড়েছে অথবা অভিভাবকের দাবি, তো সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে করণীয় হচ্ছে ছেলে তার পক্ষ থেকে উকিল নিযুক্ত করবে অথবা মেয়ে উকিল নিযুক্ত করবে, প্রতিনিধি নিযুক্ত করবে, যেই প্রতিনিধি উপস্থিত থাকবে। অর্থাৎ আমরা কল্পনা করতে পারি যে ছেলে অন্য দেশে, মেয়ে এক দেশে, তো ছেলে প্রতিনিধি নিযুক্ত করবে যে মেয়ে যেখানে আছে সেখানে আপনি যান, আমি আপনাকে দায়িত্ব দিলাম, আপনি আমাকে অমুক মেয়ের সাথে বিবাহ করিয়ে দেন। তখন যাকে উকিল নিযুক্ত করা হলো ওই লোক মেয়ের কাছে যাবে, তাদের অভিভাবকের কাছে প্রস্তাব করবে। তো এইভাবে এই উকালতির মাধ্যমে, প্রতিনিধিত্বের মাধ্যমে বিবাহ সম্পূর্ণ হবে।
এর বিপরীত কল্পনা করি আমরা যে মেয়ে অন্য দেশে, ছেলে এই দেশে। তো এই ক্ষেত্রে মেয়ে সেখান থেকে উকিল নিযুক্ত করবে যে আমি আপনি আমাকে বিবাহ করিয়ে দেন, আমি আপনাকে অনুমতি দিচ্ছি। তখন মেয়ের যে অভিভাবক বা মেয়ের প্রতিনিধি উকিল, সে ছেলের কাছে যাবে, ওই বৈঠকে যাবে এবং সে গিয়ে বলবে যে আমি অমুকের পক্ষ থেকে তোমার কাছে বিবাহ প্রস্তাব করছি, তুমি এই বিবাহে রাজি আছো কি না। যদি রাজি থাকে তাহলে তো অবশ্যই কবুল বলবে। এইভাবে প্রতিনিধি বা উকিলের মাধ্যমে বিবাহ সম্পন্ন করা যাবে। খোলাসা কথা হচ্ছে, টেলিফোনে, ইন্টারনেটে দূর দূরান্ত থেকে বিবাহ সম্পন্ন হবে না, বরং প্রতিনিধি বা উকিলের মাধ্যমে কাছাকাছি এক বৈঠকে সাক্ষীদের উপস্থিতিতে বিবাহ সম্পন্ন হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।